নমস্কার, স্বাগতম। বাংলা সিনেমার ইতিহাসে কিছু গল্প আছে যেগুলো পোস্টারে লেখা থাকে না, গানের কলিতেও ধরা পড়ে না, তবু নীরবে আমাদের হৃদয়ের গভীরে থেকে যায়। karokakurchi India সেই নীরব গল্পগুলোর ঠিকানা, যেখানে মহানায়কের আলো ছাড়িয়ে মানুষ উত্তম কুমারকে খুঁজে পাওয়া যায়, যেখানে সুচিত্রা সেনের চোখের ভাষা সংলাপের থেকেও বেশি কথা বলে। আজ আমরা ফিরব ১৯৫৮ সালে একটি ছবির ভেতর দিয়ে, যার নাম ইন্দ্রাণী, আর যার আড়ালে লুকিয়ে আছে উত্তম কুমারের এক ব্যক্তিগত না বলা আত্মকথা। আপনি দেখছেন karokakurchi India, বাংলা সিনেমার অজানা ইতিহাস, যেখানে গল্প কথা বলে নীরবতায়। বাংলা সিনেমার ইতিহাসে উত্তম কুমার মানেই রোমান্টিক নায়ক, হাসি, গান আর নিখুঁত প্রেমের প্রতীক। কিন্তু আজকের ভিডিওতে আমরা এমন এক উত্তম কুমারের কথা বলবো, যিনি পর্দার আড়ালে নিঃসঙ্গ, দ্বিধাগ্রস্ত, নিজের সঙ্গেই লড়াইরত। ১৯৫৮ সালের ছবি ইন্দ্রাণী। এই ছবি শুধু একটি সিনেমা নয়, এই যেন উত্তম কুমারের নিজের জীবনের এক নীরব অধ্যায়। আজ আমরা জানব কেন ইন্দ্রাণী ছিল উত্তম কুমারের সবচেয়ে ব্যক্তিগত ছবি, কেন এই ছবিতে তিনি নিজের জনপ্রিয় ইমেজ ভাঙতে চেয়েছিলেন, আর কেনই এই ছবির কথা তিনি খুব কমই বলতেন। আপনারা দেখছেন karokakurchi India, যেখানে বাংলা সিনেমার অজানা গল্প কথা বলে নীরবতায়। ১৯৫৮ সাল। উত্তম কুমার তখন বাংলা সিনেমার সবচেয়ে বড় তারকা। প্রতিটি ছবি মানেই হিটের প্রত্যাশা, প্রতিটি চরিত্র মানেই আদর্শ প্রেমিক, স্বপ্নের নায়ক। কিন্তু এই জনপ্রিয়তার আড়ালে উত্তম কুমার ভুগছিলেন গভীর এক সংকটে। তিনি নিজেই একাধিক ঘনিষ্ঠ জনকে বলেছিলেন, লোকে আমাকে শুধু রোমান্টিক হিরো হিসেবেই দেখতে চায়, কিন্তু আমি কি শুধু তাই? এই প্রশ্নই তাকে টেনেছিল ইন্দ্রাণীর দিকে। ইন্দ্রাণী ছবিতে উত্তম কুমারের চরিত্র সুধাংশু, একজন অসম্পূর্ণ মানুষ, যিনি সিদ্ধান্তহীন, যিনি সম্পর্কের গভীরতায় ভয় পান, যিনি নিজের দুর্বলতা ঢাকতে পারেন না। এই চরিত্রের সঙ্গে উত্তম কুমারের মিল ছিল ভয়ঙ্কর রকমের। বাস্তব জীবনেও তিনি ছিলেন অত্যন্ত সংবেদনশীল, আত্মবিশ্বাস ও আত্মসন্দেহের দোলাচালে থাকা মানুষ। খ্যাতির মাঝেও ভেতরে ভেতরে একা। অনেকেই বলেন ইন্দ্রাণীতে উত্তম কুমার অভিনয় করেননি, তিনি নিজেকেই পর্দায় রেখে দিয়েছিলেন। এই ছবির সময় উত্তম কুমার নিজেই অনুরোধ করেছিলেন অপ্রয়োজনীয় গান কম রাখতে, নাটকীয় সংলাপ বাদ দিতে, ক্যামেরার সামনে খুব সাধারণভাবে দাঁড়াতে। তিনি চাইছিলেন নায়ক যেন নায়ক না লাগে, একজন মানুষ লাগে। এই সিদ্ধান্ত ছিল ভীষণই ঝুঁকিপূর্ণ, কারণ তখনকার দর্শক উত্তম কুমারের কাছ থেকে গ্ল্যামার আর রোমান্সই আশা করত। কিন্তু উত্তম কুমার জানতেন এই ছবি না করলে তিনি নিজেকে ক্ষমা করতে পারবেন না। এই ছবিতে সুচিত্রা সেনের অভিনয়ও অত্যন্ত সংযত, কম কথা, বেশি নীরবতা। শোনা যায় উত্তম কুমার ও সুচিত্রা সেন দুজনেই চেয়েছিলেন এই ছবিতে আবেগ যেন চোখে নয়, থাকে ভেতরে। তাদের রসায়ন এখানে রোমান্টিক নয়, বরং বিষণ্ণ, অসম্পূর্ণ। এটাই ইন্দ্রাণীকে আলাদা করেছে তাদের অন্য সব ছবির থেকে।
ইন্দ্রাণী বক্স অফিসে প্রত্যাশিত সাফল্য পায়নি। সমালোচকরা বলেছিলেন ছবিটি ভালো কিন্তু ভারী। এই ব্যর্থতা উত্তম কুমারকে আঘাত করেছিল, কারণ এই ছবিতে তিনি নিজের মন উজাড় করে দিয়েছিলেন। এরপর বহু বছর তিনি আর এমন চরিত্র বেছে নেননি যা এতটা ব্যক্তিগত। আজ যখন আমরা ইন্দ্রাণী দেখি, তখন বুঝতে পারি এই ছবি সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। আজকের ভাষায় এ এক সাইকোলজিক্যাল লাভ স্টোরি। আজ ইন্দ্রাণী আমাদের দেখায় উত্তম কুমার শুধু মহানায়ক নন, তিনি ছিলেন গভীর এক শিল্পী। ইন্দ্রাণী এমন এক ছবি যেখানে উত্তম কুমার নায়ক হতে চাননি, তিনি মানুষ হতে চেয়েছিলেন। হয়তো সেই কারণেই এই ছবিটি আজও আমাদের অস্বস্তিতে ফেলে, চিন্তায় ডুবিয়ে দেয়। আপনার যদি মনে হয় বাংলার সিনেমার এই নীরব গভীর গল্পগুলো আরও মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন karokakurchi India. কমেন্টে লিখুন, আপনার কাছে ইন্দ্রাণী কি শুধুই ছবি নাকি উত্তম কুমারের এক আত্মকথা? আপনারা শুনছেন karokakurchi India. আমার এই চ্যানেলে আমি আপনাদের কুর্চি দিদি ভাই, যেখানে প্রতিটি শব্দ বলে এক একটা গল্প, বাংলার গল্প, বাংলার অনুভূতি, অজানা গল্পকে পৌঁছে দিই আপনাদের কাছে। শব্দের ভিতরে খুঁজে পাই মানুষকে, গল্প বলার নতুন এক অলিন্দ। আমরা বলি হৃদয়ের গল্প। শুনতে থাকুন, দেখতে থাকুন। আবার একটা নতুন গল্প নিয়ে ফিরে আসব আপনাদের সামনে।